আসসালামু আলাইকুম, welcome to BD EDUTUBE. এ পর্বে আমরা নবম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের প্রথম অধ্যায় আর্থিক ভাবনা এখান থেকে আলোচনা করব। তো এই অধ্যায়ে আমাদের দৈনন্দিন প্রয়োজনে অর্থের যে চাহিদা সেই সব বিষয় সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো আমরা সরাসরি 2 নম্বর পৃষ্ঠায় চলে আসতেছি। উপরের বিষয়গুলো আপনারা পড়লে বুঝতে পারবেন, খুব সাধারণ কথাবার্তা। যেমন আমরা যদি দেখি আমরা কেন ব্যয় করি, আমরা কেন ব্যয় করি, আমাদের প্রতিদিন খাইতে হয়, তাই না? তো এই খাওয়ার জন্য আমাদের কিসের দরকার? খাদ্যের দরকার। আর এই খাদ্য কিনতে গেলে আমাদেরকে কি খরচ করতে হবে। এছাড়া আমাদের পোশাক পরিধান করতে হয়, তো এই পোশাকের জন্য আমাদের কি বা পোশাক কিনতে হয়, তাই না? তো এভাবে আমরা বিভিন্ন জিনিস ক্রয় করি, এই ক্রয় করাটা হচ্ছে ব্যয়। তো আমরা কেন ব্যয় করি বিষয়টা আপনারা সবাই জানেন, সিম্পল বিষয়। এরপরে আলোচনা আছে পারিবারিক আয় বুঝে নেই। একটা পরিবারে কিভাবে আয় করে, যেমন সাধারণভাবে পরিবারের সদস্যদের মাধ্যমে উপার্জিত অর্থই হচ্ছে পারিবারিক আয়। অর্থাৎ আমাদের পরিবারে যারা আয় করে তাদের যে উপার্জিত অর্থটাই হচ্ছে পারিবারিক আয়। তো এইসব বিষয় নিয়ে এখানে আসলে আলোচনা করা হয়েছে। তো খুবই বেসিক বিষয়। আমরা যদি 2 নম্বর পৃষ্ঠার কাজটা দেখি, একক কাজ, এখানে বলছে যে নিজ পরিবারের সদস্যদের সঙ্গে আলোচনা করে পরিবারের আয়ের উৎসগুলো খুঁজে বের করো। অর্থাৎ আমরা আমাদের নিজের, আমরা যে পরিবারের সঙ্গে বাস করি, তো এই আমাদের পরিবারে যে আমাদের আরও বাবা মা ভাই বোন আছে তাদের সাথে আলোচনা করে আমাদেরকে আয়ের উৎস খুঁজে বের করতে হবে। অর্থাৎ আমাদের পরিবার কি কি উপায়ে আয় করে সেই উৎসগুলো আমাদেরকে নিজেদেরকে খুঁজে বের করতে হবে। তো চলেন আমরা এ বিষয়ে একটা প্রাসঙ্গিক উত্তর দেখে নিই। আপনারা পরিবর্তন করে নিজেদের মতো করে উত্তর দিতে পারবেন। দেখেন এই ক নম্বর প্রশ্নের উত্তরটা আমরা এখানে লিখে নিয়েছি যে আমার পরিবারের আয়ের উৎসগুলো হলো বাবার চাকরি থেকে আয়, বাবা চাকরি থেকে আয় করেন, দ্বিতীয়ত লিখছি বা কৃষি জমি থেকে আয়, অর্থাৎ আমার পরিবারের বা বাবার যে কৃষি জমি আছে সেখান থেকে আয় করেন। পুকুরে, বড় পুকুর আছে, পুকুর থেকে পুকুরে মাছ ছাড়া হয়, সেই মাছ চাষ করে সেখান থেকে আয় করা হয়। এছাড়া মায়ের হাঁস মুরগি পালন করে, সেই হাঁস মুরগি পালন করে বিক্রি বাবদ যে টাকাটা আসে ওখান থেকে আয় হয়। এরপরে পারিবারিক বাগানের যে শাকসবজি আছে সেগুলো পরিবারের সদস্যদের চাহিদা মেটানোর পর বাজারে বিক্রি করা হয়, সেখান থেকে একটা অংশ আসে। তো এইসব বিষয়ের উপর ভিত্তি করে মূলত আমাদের পারিবারিক আয় হয়। এছাড়াও যদি আরও একজনের পারিবারিক আয় এক এক রকম, এই যে আপনাদের যদি আলাদা খাতের আয় থাকে তাহলে আপনারা সেটা সংযুক্ত করবেন এখানে। তো এই হচ্ছে বিষয় যে আমাদের পারিবারিক আয় উৎসগুলো কি, এই উত্তরটা আমরা পেয়ে গেলাম। এরপরে দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে নিজের এবং পরিবারের অন্যান্য সদস্যদের কি কি দক্ষতা আছে তা কাজে লাগিয়ে পরিবারের ব্যয় কমানো যায়, অর্থাৎ পরোক্ষ আয়ে ভূমিকা রাখা যায়, তার একটি তালিকা তৈরি করো। অর্থাৎ আমার পরিবারে বা আপনার পরিবারে এবং পরিবারে আমরা যে পরিবারে বাস করি সেই পরিবারের বাকি যে সদস্য আছে তাদের কি কি দক্ষতা আছে, এই দক্ষতাকে কাজে লাগিয়ে আমরা পরিবারের ব্যয় কিভাবে কমাতে পারি, অর্থাৎ পরোক্ষ আয়ে ভূমিকা রাখা যায়, অর্থাৎ আমাদের আয়টা প্রত্যক্ষ না হলেও পরোক্ষভাবে কিভাবে ভূমিকা রাখা যায় তার একটা তালিকা তৈরি করো। তো দেখেন আমরা এ বিষয়ে ছোট্ট একটা ধারণা নিয়েছি যে নিজের এবং পরিবারের অন্যান্য সদস্যদের যে যে দক্ষতা আছে তা কাজে লাগিয়ে পরিবারের ব্যয় কমানো যায়, অর্থাৎ পরোক্ষ আয়ে ভূমিকা রাখা যায়, তার একটা তালিকা নিচে দেওয়া হলো। কীরকম যে বাড়ির উঠানে বা ছাদে শাকসবজি চাষ করে পারিবারিক চাহিদা মিটিয়েও অতিরিক্ত অংশ বাজারে বিক্রি করে আয় করা যায়। আমাদের প্রত্যেকের বাড়ি আছে, এ বাড়ির একটা উঠোন আছে অথবা অনেকের বাড়ির ছাদ আছে। তো এই যে ফাঁকা অংশটাতে আমরা বিভিন্ন ধরনের শাকসবজি ফলমূল চাষ করে আমরা পারিবারিকভাবে খাওয়ার পর এটা অতিরিক্ত যে অংশটা বাজারে বিক্রি করে কিন্তু পরোক্ষভাবে আয় করতে পারি, অথবা আমরা যদি এই অংশটা খাইও সেক্ষেত্রেও কিন্তু আমাদের একটা আয় হচ্ছে, এটা পরোক্ষ আয়। কীরকম? যেমন শাকসবজি বাজার থেকে তখন আর কিনতে হচ্ছে না। এমনি যদি আমরা শাকসবজি না থাকতো তাহলে কি বাজার থেকে এই শাকসবজিটা কিনে আনতে হইতো, তাই না? তো এটা হচ্ছে একটা কিন্তু পরোক্ষ আয়। হ্যাঁ, তো এরকম যে আমাদের বিভিন্ন ধরনের গ্রাম অঞ্চলের ক্ষেত্রে গবাদি পশু, হাঁস মুরগি পালন করে পারিবারিক চাহিদা মিটিয়ে অতিরিক্ত অংশ বাজারে বিক্রি করে এটা আয় করা যায়, বাজারে বিক্রি করে একটা আয় করা যায়। এছাড়াও কিন্তু এই যে হাঁস মুরগি পালন, আমাদের যে আমিষের চাহিদাটা আমরা কিন্তু এগুলো বাসা পালন করলে এখান থেকে পূরণ করতে পারি, সেক্ষেত্রে আমাদেরকে আর বাজার থেকে কিনতে হচ্ছে না, এটা কিন্তু একটা পরোক্ষ আয়। অর্থাৎ আমরা যদি বিক্রি নাও করি, শুধু যদি পালন করে নিজেরাই খাই, তাও কিন্তু একটা আয় হচ্ছে, এটা পরোক্ষ আয়, কারণ এটা আর পরবর্তীতে আমাদের বাজার থেকে কিনতে হচ্ছে না। হ্যাঁ, তৃতীয়ত হচ্ছে যে সামাজিক মাধ্যমে বিভিন্ন পণ্য বিক্রি করে আয়। মানে বর্তমানে সামাজিক যোগাযোগের মাধ্যম ফেসবুক, টুইটার বা অন্যান্য যে প্ল্যাটফর্মগুলোতে আছে, এগুলোতে আমরা কিন্তু বিভিন্ন পণ্য বিক্রি করে আয় করতে পারি। এছাড়া অনলাইনে মানুষকে বিভিন্ন সেবা দিয়ে, সেবা বলতে বিভিন্ন ধরনের বর্তমানে অনলাইনে বিভিন্ন ধরনের কাজ আমরা মানুষকে করে দিয়ে সেখান থেকে কিন্তু একটা পারিশ্রমিক নিতে পারি। তো এটা একটা আয়ের পরোক্ষ উপায় হতে পারে। এরপরে হচ্ছে যে আমাদের যারা ছোটদের প্রাইভেট পড়িয়ে আমরা কিন্তু একটা আয় করতে পারি। তো আমরা এই পরোক্ষ আয়গুলো করে আমাদের পরিবারে ভূমিকা রাখতে পারি। এই হচ্ছে আমাদের এই যে দুটো প্রশ্ন, এই দুটো প্রশ্নের উত্তর। তো নেক্সট ভিডিওতে আমরা এর পরবর্তী পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব।